কালিয়াগঞ্জ কলেজের পড়ুয়াদের কাছ থেকে সেমিস্টার এবং ভর্তির ফি বাবদ টাকা নিয়ে তা কলেজে জমা না দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার বিরুদ্ধে। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে শিক্ষা মহলে। কালিয়াগঞ্জ থানা এবং কালিয়াগঞ্জ কলেজে ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। প্রতারিত চার ছাত্রের অভিযোগ, সেমিস্টার এবং ভর্তি ফি বাবদ তারা কলেজের ছাত্র তথা ছাত্রনেতার কাছে টাকা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা জানতে পারে তাদের টাকা কলেজে জমাই পড়েনি। প্রতিবাদে বুধবার কলেজের সামনে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা। প্রতারিত ছাত্রদের টাকা ফেরতের ব্যবস্থা করার পাশাপাশি অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন তারা। এ বিষয়ে কালিয়াগঞ্জ কলেজের অধ্যক্ষ পীযূষ কুমার দাস জানিয়েছেন, পড়ুয়াদের বারবার সচেতন করা হয়েছে। ব্যক্তিগতভাবে কাউকে টাকা না দেওয়ার ব্যাপারে বলা হলেও কেউ কেউ সচেতনতার অভাবে এমনটা করেছে। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
ভর্তির জন্য আমার কাছ থেকে টাকা নিয়েছিল, আর এক্সাম বিক্রম দাস, আর এক্সাম ফির জন্য টাকা নিয়েছিল। প্রথমে পনেরোশো টাকা নিয়েছিল, পরে আবার হাজার টাকা নিয়েছিল। বলছিল ভর্তি করিয়ে দিবে আর এক্সামে করিয়ে দিবে। তো আমাকে ভুল অ্যাডমিট দিয়েছিল, পরীক্ষা দিয়ে আমি এসেছি। যখন সিক্স সেমিস্টারে আমি যখন অ্যাপ্লিকেশন করতে যাই, তখন আমাকে বলছে তোমার আমার মানে আমার যে পোর্টালে আছে, কলেজের পোর্টালে আমার ফিফথ সেমিস্টারে অ্যাডমিশনও নেই, আমার এক্সামে যে দিচ্ছি ওটার কোনো প্রমাণ নেই।
যেটা ব্যাক পেয়েছিলাম ফোর্থ সেমিস্টারে একটা সাবজেক্টে ব্যাক পেয়েছিলাম এডুকেশনে।
কোন সাবজেক্ট?
তো বলেছিল ব্যাক ব্যাক যেটা কম নাম্বার পেয়েছি যে সাবজেক্টটা, ওই সাবজেক্টটা আমাকে নাম্বার তুলে দিবে যাতে পাসটা করে যাই। তো যার জন্য আমার কাছে আটশো টাকা নিয়েছিল। তো পরে আমি কলেজে শুনি প্রিন্সিপালের কাছে, তো প্রিন্সিপাল সেরকম কোনো ইয়ে নাই, সব ভুল ওগুলা, পরীক্ষায় আমরা বসতে হবে। আটশো টাকাটা গেল। তার মধ্যে আমাকে ফিফথ সেমিস্টারে এক্সামে ফর্ম ফিল আপ করতে হাজার টাকা নিয়েছিল। বলছে তো ফর্ম ফিল আপ করতে, আপনার কালীগঞ্জ ছিলাম না, বাইরে ছিলাম, তো বলছে আমি করে দেবো তোরটা, দিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত করতে পারিনি। তারপর আমাকে ভুলভাল কথা বলে যে এই অবস্থা ওই হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, তুই যখন করতে পারবি না, তোকে আটশো টাকা তোর প্রিন্সিপাল ব্যাগ দিয়ে দিবে, তুই টাকা পাই দিবি, তুই ফিফথ সেমিস্টার পরে বাদ দিবি।
এসেছে, গতকাল এসেছে অভিযোগটা আমাদের কাছে। এখন ব্যাপারটা হচ্ছে ওরা পরীক্ষা দিতে পারছে না, এটা ভুল। ওরা তো ওদের অ্যাডমিশনতে সমস্যা হচ্ছে, সিক্স সেমিস্টার অ্যাডমিশন নেবে ওরা, কিন্তু ফিফথ সেমিস্টার পরীক্ষাতে হয়ে গেছে, সিক্সথ অ্যাডমিশন নেবে। এখন আমরা ছাত্রদের স্বার্থে আমরা কিছু অ্যাপ্লিকেশন হয়তো তার কোনো অসুবিধা আছে ফিসটা এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার, আমরা সেটাকে আমাদের তরফ থেকে অ্যাপ্রুভ করে দিই অন গুড ফেইথ, যে ছাত্রটা অসুবিধা আছে অ্যাট প্রেজেন্ট হয়তো সে পরবর্তীকালে দিয়ে দেবে। তো সেইভাবেই আমরা ওদের ফর্মটাকে অ্যাপ্রুভ করে দিয়েছিলাম, তারা ফিস জমা দেয়নি এবং অ্যাডমিট কার্ড বেরিয়েছে, পরীক্ষা দিয়েছে। Fees for appearing in fifth semester examination, তো সেই ডিউটা আছে। নাহলে সেই ডিউটা থাকার জন্য আমরা অন গুড ফেইথ আমরা তার যাতে ইয়ারটা লস না হয়, কারণ সে কন্টিনিউ করেছে পড়াশোনা, আমরা সেটা অ্যাপ্রুভটা করে দিই। ইউনিভার্সিটি থেকে অ্যাডমিট কার্ড বেরিয়েছে এবং সে পরীক্ষাও দিয়েছে। কিন্তু সিক্স সেমিস্টার অ্যাডমিশন নিতে গেলে অবভিয়াসলি তার আগের ডিউসটা ক্লিয়ার করতে হবে, সেটি তো ক্লিয়ার হয়নি, তো ন্যাচারালি সিক্স সেমিস্টার অ্যাডমিশন নিতে পারছে না। এইবার তাদের বক্তব্য হচ্ছে তারা পুরো টাকা ওই বিক্রম দাস বলে একজনকে দিয়েছে। তো সেই টাকা ও কাকে দিয়েছে না দিয়েছে কিভাবে দিয়েছে আমি তো জানি না। ন্যাচারালি আমরা ওদের ওর এগেনস্টে টাকাটা না পেলে আমরা কিন্তু ওকে সিক্স সেমিস্টার অ্যাডমিশনটা নিতে পারছি না।